আমার হাতের এই ফোন দুইটা বর্তমান সময়ে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় ফোনগুলোর মধ্যে একটা, এবং এইটা এখন কিনতে গেলে আপনারা আরো ২,০০০ টাকা কমে কিনতে পারবেন। কারণ বেশ কিছুদিন আগে আমি realme C85 Pro একটা রিভিউ করছিলাম, ওই ফোনটারই সামান্য একটু কস্ট কাটিং করে রিয়েলমি এই ফোনটা দেশের মার্কেটে লঞ্চ করছে 18,999 টাকায়। এখন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ফ্যামিলিতে বাবা মাকে, চাচা, খালু, নানা নানিকে একটা ফোন গিফট করতে যান, আপনাদের বাজেট কম থাকে কিন্তু তাদের ইউজার প্যাটার্ন অনুযায়ী একটা ভালো ফোন আপনি গিফট করতে চান। সো সেই জিনিসটা এই ফোনটা কতটুকু মিট আপ করতেছে, রিয়েলমি কোন জায়গায় কস্ট কাটিং করছে, কোথায় ইমপ্রুভ করা যায়, তো সেই বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে একটা জিনিস বলে রাখি, এই ভিডিও যখন আমি করি বা এই টাইপের অফিসিয়াল ফোনে যখন ভিডিও করি তখন দেখবেন যে আপনারা কমেন্ট করে বলতেছেন যে ভাই এটা প্রসেসর ভালো না, এটা সফটওয়্যার ভালো না, মানে নানান জায়গায় আপনি আমি আমরা সবাই কমপ্লেন করতেছি। তবে তারপরেও দেশের মার্কেটে এটা কিন্তু প্রচুর জনপ্রিয়। তার কারণ হইলো এটা অফলাইনে বিক্রি হচ্ছে এবং যাদের কাছে বিক্রি করা হচ্ছে তাদের জন্য আসলে এই জিনিসটা মোর দ্যান ইনাফ। দেখেন এই বাজারে যারা ফোন কেনে তারা একদম প্রথমত যে জিনিসটা দেখে যে ফোনটা দেখতে কেমন, মানে একটা ফোন যদি দেখতে ভালো না হয় সেই ফোনটা কেউই কিনবে না। সো এইটার ডিজাইনটা কিন্তু যথেষ্ট আই ক্যাচে আছে। আমি আমার গ্রামে এসে যত মানুষকে দেখাইছি মোস্ট অফ দেম এই ডিজাইনটা পছন্দ করছে, বিশেষ করে এই ব্লু কালারটা বেশি পছন্দ করছে। দেশের মার্কেটে এই দুইটা কালারে আপনারা পাবেন। তবে আমার কাছে মনে হয় যে ডিজাইনটা দেখে কারোর কাছে অপছন্দ হওয়ার কিছু নাই, হাতের মধ্যে ধরেও কোনোভাবে প্লাস্টিকই ফিল মনে হবে না, মানে এটা একটা সস্তা ফোন এরকম মনে হয় না। সো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে এই ফোনগুলো যারা ইউজ করতেছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সেটা ডিউরেবিলিটি। কারণ হয়তো বাসায় বাচ্চা পোলাপান আছে বা সিনিয়র সিটিজেন যাদেরকে দিচ্ছেন তাদের হাত থেকে পড়ে যেতে পারে, পানিতে লাগতে পারে, ধুলা ময়লা লাগতে পারে। সো এই ফোনে কিন্তু IP66, 67, 68, 69, even 69K, 69 Pro rating রয়েছে। That means আপনি যত ধরনের ধুলা বালি পানি কাদার মধ্যে এটা ব্যবহার করেন বা লাগুক না কেন এইটা একদম সিকিউরলি চলবে, সেফ ভাবে থাকতে পারবে। সো ডেফিনেটলি এইটা হিউজ একটা কি সেলিং পয়েন্ট কিন্তু এই স্মার্টফোনটা যাদেরকে টার্গেট করে বানানো হয়েছে তাদের জন্য। এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যারা আসলে মূলত গ্রামগঞ্জে ব্যবহার করে, যাদের বাসায় পল্লী বিদ্যুৎ আছে তাদের কিন্তু প্রচুর লোডশেডিং হয়, সেক্ষেত্রে ফোনে কিন্তু পর্যাপ্ত ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন এবং দ্রুত চার্জ হওয়া দরকার। এই ফোনে রিয়েলমি 7000 মিলিঅ্যাম্পিয়ার একটা সিলিকন কার্বন ব্যাটারি দিয়েছে, 45 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন এবং এই ফোনটার সাথে সেই চার্জারটাও আপনারা পেয়ে যাবেন। আমি পার্সোনালি এই ফোনটা ব্যবহার করে 50% চার্জ দিয়ে একদিন অনায়াসে ব্যবহার করে ফেলছি, পরের দিনও 10% ব্যাটারি ছিল। That means আপনি যদি ব্যবহার করতে চান 1-2 দিনে এটার ব্যাটারি শেষ করতে পারবেন না। হিউজ একটা কি সেলিং পয়েন্ট কিন্তু এটা মিট আপ করতেছে। এখন অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাজেটে যারা ফোন কিনতেছে তারা ফোনটা কি কারণে কিনতেছে বা তাদেরকে আসলে কি কারণে দেওয়া হচ্ছে। মোস্টলি তারা হয়তো বা দেশের বাইরে বা যেখানে সেখানে বাচ্চা কাচ্চা বা আত্মীয় স্বজনের সাথে ভিডিও কলে কথা বলবে, ইউটিউব চালাবে, ফেসবুক চালাবে, আর বাসায় যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তারা মূলত ফ্রি ফায়ার খেলতে পারে, একটু পাবজি খেলতে পারে। এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সেটা ডিসপ্লে। ডিসপ্লেটা একটু বিগার হইতে হবে, একটু স্মুথ হইতে হবে, ব্রাইট হইতে হবে। তো এখানে রিয়েলমি ব্যবহার করছে 6.8 ইঞ্চির ম্যাসিভ একটা ডিসপ্লে, যেটা মূলত একটা আইপিএস এলসিডি ডিসপ্লে এবং এখানে 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এবং রিয়েলমি মার্কেটিং করতেছে এটা আলট্রা ব্রাইট ডিসপ্লে, কারণ এখানে 1200 পর্যন্ত পিক ব্রাইটনেস যাইতে পারে। এখন টু বি অনেস্ট, এই যে 144 হার্জের রিফ্রেশ রেট এলসিডি প্যানেলে এই ফোনের যে প্রসেসর রয়েছে সেটা একটা ওভারকিল, আমি বলবো মার্কেটিং গিমিক, মানে নাম্বারটা বেশি করে তারা বলতেছে বা এইভাবে মার্কেটিং করতেছে, তার কারণ স্বভাবত আমরা বেশি বেশি নাম্বারটা পছন্দ করি। তবে রিয়েল লাইফে ব্যবহার করতে গেলে ডিসপ্লে সেগমেন্টে রিফ্রেশ রেটের থেকেও যে জিনিসটা ইম্প্যাক্টফুল, ডিসপ্লেটা কতটুকু কালারফুল, কতটুকু ব্রাইট এবং কত বড়, প্রপার লাইটে ব্যবহার করতে গেলে ডিসপ্লেটা ইনাফ ব্রাইট আছে। সো এটা বাজেট সেগমেন্টে একটা ইউজেবল ডিসপ্লে। তবে অবভিয়াসলি অ্যামোলেড ডিসপ্লে হলে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি এখানে যে সুন্দর কালার রিপ্রোডাকশনটা ছিল সেটা কিন্তু এখানে পাচ্ছি না। এখন যদি আপনার মনে হয় যে আমার ডিসপ্লেটাই মেইন প্রায়োরিটি হতে হবে, তাহলে অবভিয়াসলি আমি বলবো you should go for C85 Pro। তবে এখানে যে জায়গায় কস্ট কাটিং করা হয়েছে সেই হিসেবে এটাকে আমি খারাপ বলতে পারতেছি না, অ্যাটলিস্ট আমার ইউজার এক্সপিরিয়েন্স খারাপ হয়নি। এখন আপনারা শোরুমে যেয়ে ফোনটা দেখলে বুঝতে পারবেন, বিশেষ করে যদি আপনি ইউটিউবে ভিডিও দেখতে চান, টিকটক বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চান। তবে আমি যেটা বলছিলাম যে পারফরমেন্সের ক্ষেত্রে, এবং এই জায়গায় আমরা মোস্টলি কমেন্ট করি যে আমরা কমপ্লেন করি যে এটা প্রসেসর ভালো না, এখানে কিন্তু স্ন্যাপড্রাগনের 685 একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা 4G 6 GB RAM base variant, 8 GB র্যামেরও পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয় আপনার যদি বাজেট টাইট থাকে 6 GB RAM আপনার জন্য ইনাফ হয়ে যাবে, বিশেষ করে যারা নর্মালি ডে টু ডে লাইফে ব্যবহার করতে চান। আর যদি ফ্রি ফায়ার খেলতে চান ইজিলি খেলে ফেলতে পারবেন। আমি যেটা ব্যবহার করতেছি এটা 8 GB ছিল এবং এখানে পাবজিও খুবই স্মুথলি খেলতে পারছি। একটা চিকেন ডিনার কমপ্লিট করছে আমার ছোট ভাই এবং এটার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, হিটিং হয় না এবং নর্মালি একজন ইউজার ব্যবহার করতে গেলে যতটুকু পারফরমেন্স দরকার সেটা অবভিয়াসলি এখানে আছে। এখন বর্তমান সময় ফোন কিনলে কিন্তু আমরা সেটাকে ক্যামেরা হিসাবেও ব্যবহার করতে চাই। সো এখানে কিন্তু রিয়েলমি 50 মেগাপিক্সেলের একটা মেইন সেন্সর দিয়েছে এবং 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দিয়েছে। এই যে 50 মেগাপিক্সেলের সেন্সর, সেই ক্যামেরা সেন্সরটা যথেষ্ট অপটিমাইজ। এই যে ক্যামেরা অ্যাপটা আছে সেটার সাথে আপনি যে কোনো লাইটিং কন্ডিশনে যদি ছবি তুলতে চান একদম পারফেক্ট ছবি তুলে ফেলতে পারবেন। বিশেষ করে আপনার লো লাইটের স্যাম্পলগুলো দেখেন, এত সুন্দর এক্সপোজার মেনটেন করে এই ছবিগুলো দিয়েছে, যেটা আমি বলবো যে বাজেট সেগমেন্ট না, আপনি যে কোনো ফোনের সাথে যদি আপনি কম্পেয়ার করে ছবিগুলো দেখেন আপনার কাছে মনে হবে যে এগুলো যথেষ্ট ভালো রেজাল্ট প্রডিউস করতেছে। তবে লো লাইটে ছবি তুলতে গেলে ক্লিক করার পরে ওটা প্রসেসিং হইতে একটু সময় লাগে, বাট আপনি যদি প্রপার লাইটে ছবি তোলেন আমার কাছে মনে হয় যে মোস্ট অফ the lighting কন্ডিশনে আপনার এটা মেইন ক্যামেরাটা ভালো লাগবে। বিশেষ করে এটার যে কালার আছে একদম রেডি টু আপলোডের মতো। আপনি যদি পোর্ট্রেট তুলতে চান অনেক সে পোর্ট্রেট তুলতে পারবেন। এজ ডিটেকশন, ব্যাকগ্রাউন্ড ব্লার সবকিছু অন পয়েন্টে আছে। মানে ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে না হইলেও আমি বলবো যে বাজেট সেগমেন্ট হিসেবে যে একটা মানে এন্ট্রি লেভেলের স্মার্টফোন আছে সেই হিসেবে যথেষ্ট ভালো ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করতেছে। যে সেলফি ক্যামেরা আছে 8 মেগাপিক্সেলের, দারুণ ডিটেইল প্রোভাইড করে, বিশেষ করে যদি প্রপার লাইটে যান, কন্ট্রাস্টেড লাইটেও ব্যাকগ্রাউন্ডের ডিটেইল খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। তবে লো লাইটে গেলে বা ভিডিও কল করতে গেলে এটা আরেকটু ইমপ্রুভ করার সুযোগ ছিল। তবে ওভারঅল ক্যামেরা সেগমেন্ট নিয়ে বাজেট সেগমেন্টে অফিসিয়াল ফোন হিসেবে আমার কাছে এটা খুব বেশি আসলে কমপ্লেন করার জায়গা নাই। ফুল HD 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। ভিডিও করতে গেলে ভাই এই ফোন না, আপনি 30-40 হাজার টাকা ফোনেও দেখবেন যে ব্যাপার চাকা খেয়ে যাচ্ছে। সো এখানে যে ভিডিও আছে সেটা আপনি যদি স্ট্যাটিক ভাবে ভিডিও করেন, আপনার লাইক বাসার মেমোরি সেভ করা বা পরিবারের যেসব ভিডিও টিডিও করা নর্মালি, বা আপনি যদি হালকা পাতলা টিকটক করতে চান সেটা করে ফেলতে পারবেন। তবে আমার মনে হয় না যে এই বাজেটে যারা ফোন কেনে তারা ভিডিওগ্রাফিকে প্রায়োরিটি দিয়ে ফোন কিনতে চায়। এবং এই ভিডিও সেগমেন্টের স্মার্টফোনগুলো বিশেষ করে রিয়েলমি বা সব ফোন কোম্পানিরই কিন্তু অনেক কাজ করার সুযোগ রয়েছে।
এছাড়া একটা ফোনে যেসব বেসিক ফিচারগুলো দরকার, যেমন ডুয়াল সিম ব্যবহার করতে চাইতে পারেন, আপনি হয়তো মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে চাইতে পারেন, সেটা ওখানে করতে পারবেন। তবে এখানে হাইব্রিড স্লট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একটা সিম একটা মাইক্রো এসডি কার্ড বা দুইটা সিম আপনি ব্যবহার করতে পারবেন। এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। তবে এখানে মনো স্পিকারটা থাকার কারণে সাউন্ড কোয়ালিটিতে আসলে স্টিরিওতে যেমন এনজয় করা যায় ওই ব্যাপারটা নাই। যে মনো স্পিকারটা আছে সেটা 400 পর্যন্ত আলট্রা বুস্ট করে ভলিউম যাইতে পারে, তবে অবভিয়াসলি স্টিরিওর যে মজাটা সেটা কিন্তু মনো স্পিকারের নাই, সেটা আপনারা সবাই কম বেশি জানেন। তবে এটা সাউন্ডটা যথেষ্ট লাউডও ছিল, ক্লিয়ারও ছিল। সো ফাইনাল যদি ভার্ডিক্ট করে বলতে চাই যে ফোনটার আসলে দুর্বলতা কোথায়, প্রথমত এই ফোনটা যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সেটা অনেক পুরাতন, এটা আর একটু বেটার প্রসেসর দেওয়া যাইতে পারতো এবং বিশেষ করে যে সফটওয়্যারটা রয়েছে সেটার অ্যানিমেশনটা আর একটু স্মুথ করা যাইতে পারতো। অ্যাপস ওপেনিং ক্লোজিং এর অ্যানিমেশনটা আমার ভালো লাগে নাই। বাকি যে জায়গাগুলো আছে, যারা আসলে কনজিউমার আছেন তাদের জন্য এটা একদম খাপে খাপ আছে। সো এটাই ছিল মূলত আমার এক্সপিরিয়েন্স বা আমার থট। এখন আপনারা যদি কেউ realme C85 বা 85 Pro ব্যবহার করেন বা সি সিরিজের কোনো ফোন ব্যবহার করেন, অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স আর এই ফোনটা নিয়ে আপনার মতামত কি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।